সেমিনার হয়, ওয়াজ মাহফিল, সে মাহফিলে সেমিনার সভাপতিত্ব করেন। সেই একজন নিরাপদ মানুষকে আজকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আমরা ওখানে একটা দ্বন্দ্ব ফাসাদের তৈরি হবে, অতএব নিজেকে কন্ট্রোল করে।
আমাদের চেয়ারম্যান না, তিনি আমাদের শিক্ষক, তিনি আমাদের পড়াশোনার অনেক সুব্যবস্থা করে দিয়েছেন। তার কোনো আমরা যে মিথ্যা অপবাদ তাকে দেওয়া হয়েছে এটা আমরা বিশ্বাস করি না এবং কোনোদিন করবও না, কারণ তিনি আমাদের পিতৃত্ব পিতৃতুল্য, তিনি আমাদেরকে পড়াশোনার অনেক সুবিধা সুলভ করে দিয়েছেন। তার এই মিথ্যা মামলার জন্য আমরা এখানে মুক্তির দাবি নিয়ে আসছি, তাকে অশর্ত মুক্তি দেওয়া হোক, এটা আমাদের দাবি। সকল ছাত্র ছাত্রীদের এটাই দাবি, এবং আমি কেন, আমাদের সবারই এটা দাবি। আপনাদেরকে দোহাই করে বলা হচ্ছে আমাদের এই দাবিটা মানানোর জন্য।
মূলত আমাদের এই চেয়ারম্যানকে ধরে নেওয়ার কারণে আমাদের চেয়ারম্যান এখন অভিভাবক শূন্য। আমরা অভিভাবক শূন্য চেয়ারম্যান নিয়ে ওই আমাদের অনেক সমস্যা হচ্ছে আমাদের ইউনিয়নে, আমাদের ইউনিয়নে চুরি ডাকাতি বেড়ে গেছে। আমরা মূলত তার মুক্তির দাবিতে আজকে গোবিন্দগঞ্জ ইউনিয়ন উপজেলায় ঘেরাও করেছি। আমরা ছাত্ররা অনেকে এসেছি। আমাদের আইডল আমাদের চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যানকে যদি মিথ্যা মামলায় মুক্তি না দেওয়া হয় আমরা এখান থেকে বাড়িতে যাবো না। আমরা গোবিন্দগঞ্জ উপজেলায় ঘেরাও করে রাখবো।
আমাদের চেয়ারম্যান সাহেব একজন শিক্ষক মানুষ, প্রধান শিক্ষক, সে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সেই চেয়ারম্যান সাহেবকে আমি শুনলাম সকালবেলা সে জমি দেখতে গেছে একা লুঙ্গি পরে, তাকে চার পাঁচজন ক্ষুব্ধ মাদক সেবনকারী ধরে, ছেলেপেলে ধরে তাকে মারতে মারতে উলঙ্গ করছে।
একজন চেয়ারম্যানকে উল্লঙ্ঘ করবে আর সেই ইউনিয়নের জনগণ চেয়ে চেয়ে দেখবে, এটা হয় না। সে চেয়ারম্যান পাশাপাশি সে একজন শিক্ষিত মানুষ, সে একজন মাস্টার মানুষ, একজন সম্মানীয় লোক। তাই আমরা তার সুষ্ঠু বিচার চাই এবং মাদক তৈরি করা বন্ধ চাই, মাদক সেবন করা বন্ধ করতে হবে, সুষ্ঠু পরিবেশ তৈরি করে সহযোগিতা করতে হবে। এবং চেয়ারম্যান সাহেবকে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন যেটা করবে সেটা আমরা মেনে নেব, কেননা আইনকে সম্মান দিয়ে আমরা তাকে জামিনে চাচ্ছি।
Gaibandha জেলার গোবিন্দগঞ্জ থানা অন্তর্গত চার নম্বর রাজা ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে জনাব রফিকুল ইসলাম মাস্টার সাহেবকে যে মিথ্যা মামলায় অভিযোগ করা হয়েছে সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ তিনি একজন শিক্ষক মানুষ, সম্মানিত মানুষ এবং রাজাবিরাট বাজারের সভাপতি। কারণ তিনার দ্বারা এই অন্যায় অমূলক কাজ হতে পারে না, ঠিক কিনা? কারণ তিনি পূর্বে ফেসিস্ট সরকার, সেই সময় যখন ভোট চুরি হয়েছিল, তিনি জনগণের ভালোবাসার দাবিতে তিনি একজন নবনির্বাচিত চেয়ারম্যান হয়েছেন। এতএব শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আজ আমরা চাই তাকে তাকে এই মিথ্যা অভিযোগ মামলা প্রত্যাহার করে তাকে বেখুলুস জামিন মুক্তি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক।
নিঃশর্তে মুক্তি দাবি করতেছি। আমরা জানি যে এখানে যারা রাজনীতি করে তাদের অনেক শত্রু থাকে, আর এই শত্রুতার জের ধরে সামান্যতম ঘটনাকে তারা আজ আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছে। তাই আমরা বলবো তাকে যে মামলা জড়ানো হয়েছে সেই মামলা সুষ্ঠু তদন্ত করে মূল দোষী যে ব্যক্তি তাকে খুঁজে বের করে তাকে সাজা দেওয়া হোক।